job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্যুরো বাংলাদেশ থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে, কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি এনজিওর সার্কুলার মানে ব্যুরো বাংলাদেশের সার্কুলার নিয়ে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র বেসরকারি নিয়োগগুলো এবং বড় নিয়োগগুলো আপলোড হয়ে থাকে। বাংলাদেশের মধ্যে এই চ্যানেল থেকে আপনি বেসরকারি রিয়াল নিয়োগগুলো পাবেন। তাই আপনি যদি বেসরকারি মানে প্রাইভেট সেক্টরের বড় নিয়োগগুলো যদি সবসময় পেতে চান, রিয়াল নিউজগুলো যদি সবসময় পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন ব্যুরো বাংলাদেশের, এখানে পুরো সার্কুলারটি রয়েছে এবং আমি সংক্ষিপ্তভাবে ধারাবাহিকভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তো শুরুতেই লক্ষ্য করবেন এখানে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। সে সাথে আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। তাই আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি ডাক পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আপনি এক্সামে যদি ভালো করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুরুতেই সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন পদের নাম অডিটর। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে অডিটরে, এবং এখানে আবেদন করার জন্য কিন্তু কোনো অভিজ্ঞতা লাগছে না। কর্মস্থল ব্যুরো বাংলাদেশ যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয় এবং চাকরির ধরন ফুল টাইম। এখানে বিশেষ শর্তাবলী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে এবং সে সাথে অন্য শর্তাবলী দেখুন, এখানে ভালোভাবে বিষয়গুলো পড়ে নেবেন। তো আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টিতে চলে যাব। এখানে একটু শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, কেননা যেহেতু অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলা হচ্ছে বিবিএ অনার্স এবং এমবিএ মাস্টার্স এবং major in accounting, finance management, marketing, banking, finance O banking, banking O insurance, international business এবং সেই সাথে প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএসিসি সার্টিফিকেট বাধ্যতামূলক। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে বুঝতেই পারছেন অভিজ্ঞতা না থাকলেও এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা হলেই কেবল আপনি আবেদন করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখানে আপনি আবেদন করতে পারছেন না। এবং সে সাথে ভালোভাবে অভিজ্ঞতা এবং দক্ষতা লক্ষ্য করবেন এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই। আমি আপনাকে সাজেস্ট করব, এখানে যে বলা হচ্ছে প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএসিসি সার্টিফিকেট বাধ্যতামূলক, আপনার যদি এই সার্টিফিকেটটি নাও থাকে তারপরেও আপনি অ্যাপ্লাই করবেন। আমি মনে করি আপনার জন্য বেটার হবে। এবং সেই সাথে বেতনের বিষয়টি লক্ষ্য করুন, এখানে যদি আপনার জবটি হয় পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে।
সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সে সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। এছাড়াও যে বিষয়টি বলবো, আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল যেখান থেকে আপনার রিয়েল ভিডিও এবং সেই সাথে বেসরকারির বড় নিয়োগগুলো আপলোড হয়ে থাকে। তা আপনি যদি সবসময় প্রাইভেট নিয়োগগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।